আসসালামু আলাইকুম। আমি বলছিলাম প্রতিদিনের সেল আপডেট পাবেন এবং যে কটা সেল হবে আমি চেষ্টা করব আপনাদেরকে সেল আপডেট দেখানোর জন্য। তে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি নতুন নতুন ভিডিও করতে আমার উৎসাহিত বাড়বে। হ্যাঁ, তে সাইকেলটি সেল হলো হলো ফ্যালকনের থান্ডারবার্ড। এটা হচ্ছে ফ্যালকন ফ্যালকনের থান্ডারবার্ড। এটা হচ্ছে সামনে থ্রি, পিছনে নাইন, শিমানো অ্যাসেরা। আর এই সাইকেলটি অয়েল ব্রেক, অ্যাক্সিস পার্কের আর সাসপেনশন এতটা জোস, মানে খুব লাইট সাইকেল, খুব লাইট ব্যারিং, এক কথায় অসাধারণ বললেই চলে। একেবারে মিড রেঞ্জের মধ্যে সবচেয়ে ভালো সাইকেল। তো আমি যে কিনেছে তার সাথে একটু কথা বলবো। ভাই বলেন,
আসসালামু আলাইকুম। যারা যারা সাইকেল নিতে চান তারা Asif Cycle Mart আসুন। আমি তার ভিডিও দেখে আসছি, সাইকেলটা খুবই ভালো কোয়ালিটির। আপনারা যারা যারা সাইকেল নিতে ইচ্ছুক তারা Asif Cycle Mart আসুন।
ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ লিখন।
মোহাম্মদ লিখন। মোহাম্মদ লিখন ভাই মুন্সিগঞ্জ থেকে সাইকেল কিনতে আসছে Asif Cycle Mart থেকে। তা আপনারা যারা সাইকেল কিনবেন অবশ্যই Asif Cycle Mart আসবেন, আর যারা অর্ডার করবেন Asif Cycle Mart অর্ডার করবেন ইনশাআল্লাহ। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।